তো আমরা একটা বিগ ফাইনাল ম্যাচ দেখতে গেছিলাম খেতুপাড়া আব্দুল সাত্তার উচ্চ বিদ্যালয় মাঠে। ওরে আল্লাহর, এই ফাইনাল ম্যাচে এত দর্শক হবে কখনো জানাই ছিল না, একটা পিঁপড়ি ঢুকার জায়গাও ছিল না। আসলে ভাই দর্শকরা এত ফুটবল প্রেমিক, জায়গা না পায় এই টাওয়ারে এই টাওয়ারের আগায় উঠিল খেলা দেখতেছে। আসলে ভাই এতেন বড় নাটক হয়েছে মাঠে, মাঠে যে এত সুন্দর খেলা হবে কখনো ভাইব বেরিয়ে পারছিলাম না। এই ম্যাচের ভিতরে ছিল আক্রমণ, পাল্টা আক্রমণ, গোল গোল শোধ, কি ছিল না এই ম্যাচে। তো সব কিছু মনোযোগ দিয়ে দেখতে থাকেন আর আমি দেখাতে থাই। তো হ্যালো ভাই বাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা কোনে যাচ্ছি এদিকে আপনারা জানেন, আর জানবেন কিভাবে, আমি তো আপনাদের কই নেই, আর কওয়া লাগে নাকি, প্রথমে যা কইছি ওইটি দেখেই তো বুঝে গেছেন। তো আজকে আমরা চলে যাচ্ছি একটা বিগ ফাইনাল ম্যাচ দেখবে খেতুপাড়া আব্দুল সাত্তার উচ্চ বিদ্যালয় মাঠে। আর আজকে এই বাঘে সিংহের ফাইনাল ম্যাচটা কার কার তাকে আপনারা জানেন, আরে আমি না করলে আপনারা জানবেন কিভাবে। আজকের এই ফাইনাল ম্যাচটা হচ্ছে গুগুদা ফুটবল একাদশ, অপরদিকে রয়েছে পুরানচর ফুটবল একাদশ। আসলে দুটি গ্রামে পাশাপাশি গ্রাম, তো এভাবে মনে করেন খেলার আগে অনেক কিছু হয়ে গেছে বুঝছেন। আর ফাইনাল ম্যাচ হওয়ার আগেই মনে করেন ফেসবুকে একটা ফাইনাল ম্যাচ হয়ে গেছে। তাহলে বোঝেন ফেসবুকে যদি একটা ফাইনাল ম্যাচ হয়ে যায় তাহলে মাঠের ফাইনাল ম্যাচ কি হবির পারে, দেখতে থাকেন। তো সবকিছু শেষ মেশ কইলো, বিশাল একটা হেলিকপ্টার নিয়ে আমরা চলে এলাম মাঠে। তো মাঠে আসলাম আর ফাইনাল ম্যাচ দেখিল আমিনুল হাঙ্গা বাপ সাপ দেখিল চলে গেছে ছাদে। আর আমি তো হাঙ্গা, আমি তো ছাদে উঠতে হেকি বই পাইলাম, তার জন্য আমি নিচে থাকলাম। ও ছোট মানুষ তো জাগা মাগা পাবেন না, তার জন্য ছাদে উঠে পড়ছে। এই যে তো লাল দল দেখতেছেন না, এটা হচ্ছে গুগুদার টিম, ফকত করে মাঠে নামি পড়লো। আর মাঠে নাবি লয় দেখি কি ওরে আল্লাহরে, দুই দলই এত সুন্দর সুন্দর এত বড় বড় তারকা প্লেয়ার লিয়াইছে। মনে করেন তারকা প্লেয়াররা খালি খ্যাপ খেলি খেলি বেড়ায় জেলায় জেলায়, এইসব প্লেয়ার টানি টানি লিয়াইছে।
ঠিক আছে ভাই।
তো দুই দলের প্লেয়াররা দুই কোণে দাঁড়াইলো, সিনিয়ররা ছিল, বড় ভাই বাদাররা ছিল, হকগুলোই কিছু কথা কইলো। তো হপ মিটিং টিটিং শেষে দুই দলের ক্যাপ্টেনের ডাইহলা টস মাস দিয়ে দিল আর খেলা হয়ে গেল শুরু। তো লিফারি পক্কত করে বাসি দিয়ে দিল ফু, আর খেলা হয়ে গেল শুরু। তো দুই দলে মনে করেন বাগা বাগা প্লেয়ার লিয়ে আইছে, এ দলও আক্রমণ করে ও দলও আক্রমণ করে, শুরুর থেকে নিয়ে হবে বাঘে সিংহে লড়াই চলতেছিল।
আকাশ কিন্তু ক্লিয়ার করলেন, কিন্তু
খেলা হয়েছিল মনে করেন পুরো এবারে নাটকের পর নাটক, নাটকের পর নাটক, খালি আক্রমণ হয় এই থামি যায়, আক্রমণ হয় এই থামি যায়। ফাইনাল ম্যাচ হিসেবে এমনও কয়েক মিনিট সময় গেছে, মনে করেন দর্শকরা ঘুমাইসি পড়ছিল, এরকম একটা অবস্থা।
সম্ভাবনা হলেও হতে পারত।
আর লিফারি তিনজন যে ছিল পুরো আগুন, মনে করেন কোনো সিদ্ধান্ত ভুল হয় নাই। এভাবে মনে করেন একশো একশো সিদ্ধান্ত লিছে। আর ম্যাচের নাটক করলে এখনো বাহি আছে, চলেন আমরা এক হাতে দেখি।
এগারো নম্বর চার ভিতরে দেখা যাক উত্তরবঙ্গের চেষ্টা।
তো প্রথম হাফের লাস্টের দিকে আসলে যে এরকম নাটক শুরু হবে দেখিনি আগে কখনো, দেখেন ভাই কি শুরু হয়ে গেল।
ধরো ভাই, ধরো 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 ধরো।
আমি স্বেচ্ছাসেবকদেরকে বলবো, স্বেচ্ছাসেবক দল। হ্যালো, একে একে সমতা হয়ে গেল দর্শক শ্রোতা মন্ডলী। এই অবস্থা করে ধারা বর্ণনের পরিবর্তন, ধারা বর্ণনে যাচ্ছেন রাকিবুল হাসান মাতাল বিশ্বাস।
হাফ টাইম আগেই যে এরকম নাটক শুরু হবে কি জান তো, পুরনচর ফুটবল একাদশের প্লেয়ার এখন গোল দিয়ে উদযাপন করতে না করতেই এবারে গুগুদা ফুটবল একাদশ গোল শোধ করে দিল। আর এই গোল দেওয়া গোল শোধ করার পরে হাফ টাইম আগে পুরনচর ফুটবল একাদশ এক, গুগুদা ফুটবল একাদশ এক, প্রথমার্ধে এক এক সমতায় থেকে ম্যাচ শেষ হয়। তো হাফ টাইম পরে দুই দল টিম মিটিং টিটিং করলো, আবার খেলা শুরু করে দিল। আর এদিক দেখেন গাছে টিঙের চালে ছাদে যে জেনে জায়গা পাইছে হেনে যায় বসে বসে খেলা দেখছে। আর হাফ টাইম পরেও কল খেলা হে ভালো চলতেছিল, মনে করেন দুই দলই আবার পাগল হয়ে গেছিল গোল করার লেগেন, কিন্তু কোনো দলই গোল পাচ্ছিল না। আজকে এই ফাইনাল ম্যাচের পুরস্কার কি তাকে আপনারা জানেন? এই দেখেন দুটি সাপের বাক্স লিয়ে যাচ্ছে না, এইটি হচ্ছে আজকের পুরস্কার। তো হাফ টাইম পরেও দুই দল মেলা চেষ্টা করতেছিল গোল দেওয়া লাগেন, কিন্তু কোনো দলই গোল দিতে পারতেছিল না। তো এরকম করে খেলতে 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 লিফারি বাঁশি দিল পুপ, আর খেলা হয়ে গেল শেষ। তো আজকের এই বিগ ফাইনাল ম্যাচে এক এক গোলের সমতায় থাকায় ম্যাচ যায় টাইফিকারে, আর টাইফিকার চলেন দেয় দেখতে থাই।
তো টাইব্রেকারে হাজারো নাটকের পর ম্যাচ জিতলো গুগুদাও ফুটবল একাদশ। তো এই যে দেন এটা সাপের বাক্স পাইছে, এই ডিলে এখন বাদ যাবি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।